যে ইদানিং দেখতেছি মহিলাদের যে বোরকা পরা নিয়ে খুব একটা ইয়া দেখতেছি। আমার প্রশ্ন হলো যে বোরকা না পরে যে অন্য কাপড় পরে ভালোভাবে পরে থাকা যায়, সেটা কি সম্ভব?
সারা পৃথিবীর মানুষ তো বোরখা ছাড়া ভালোভাবেই থাকতেছে। আমি তো কোন সমস্যা দেখতেছি না।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে যেসব মোল্লা বলে যে শয়তানের ধোকায় পড়ে ভুল করছি, তো শয়তান কি সত্যি আছে?
শয়তান যদি ইসলাম অনুসারে থাকেও, শয়তান কোন ধোকায় পইড়া ভুল করতেছে? কে তারে ধোঁকা দিল? কে তারে শয়তান বানাইলো?
জি ভাই, এটাই প্রশ্ন, এটা কি সত্যি করে বলে না তাদের ভুল সে ঢাকানোর জন্য এটা দিয়ে আর কি ইয়া করে?
আমার তো মনে হয় যে এইগুলা হচ্ছে যা কিছু হয় মানুষই করে। কিন্তু এই সমস্ত শয়তান, আল্লাহ এই সমস্ত বানায়-টানায় হাবিজাবি করছে কিছু লোকজন। আ আমরা যদি এই বিষয়ে হাদিস দেখি, হাদিসে কিন্তু বলা আছে যে শয়তান তাদেরকে ইয়া করতে পারে না। আল্লাহ যাদেরকে হেদায়েত দেন তাদেরকে শয়তান কোন কি বলে আসওয়াসা দেয় যে শয়তান, সেই আসওয়াসা দিতে পারে না। হুম? এটা কিন্তু হাদিসে বলা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শয়তান যদি সত্যি থেকে থাকে তাহলে কি ঈশ্বর কি সত্যি থাকবে?
হ্যাঁ। শয়তান থাকলে ঈশ্বর থাকবে কিনা সেই জিনিসটা তো বলতে পারতেছি না। কিন্তু এরকম যদি অলৌকিক কিছু আপনি প্রমাণ করতে পারেন, তখন তো আরেকটা অলৌকিক জিনিস থাকার সম্ভাবনা তখন বেড়ে যাবে।
আহ, আচ্ছা ভাই, এটুকু আর কি।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই। আমাদের।